তাদের থেকে তৈরি করতে পারবো। আমাদের সমাজে যে বর্তমান যে অবস্থা আছে, আপনারা সকলে একমত করবেন, এটা মোটেও সমাজতন্ত্র নয়। গণতন্ত্র যদি কার্ল মার্কসের সংজ্ঞা ধরেন, অনেকে বলে কার্ল মার্কস একটা মানে কমিউনিস্ট, তার কথা বলবো কেন? মার্কস বলছেন কমিউনিজম নয়, সমাজের লক্ষ্য হবে প্রত্যেকের কাছ থেকে তার সামর্থ্য অনুসারে নেওয়া এবং প্রত্যেককে তার প্রয়োজন অনুসারে দেওয়া। মার্কসের মধ্যে এইটা হচ্ছে গণতন্ত্রের লক্ষ্য। গণতন্ত্র যখন তার লক্ষ্যে পৌঁছায় তখন হয় পূর্ণ সমাজতন্ত্র। আর এরিস্টটলের সময় এটা হলো ডিসেন্ট, নিচের দিকে পড়ে আসছে, এটা হলো উত্তরণ। তো কার্ল মার্কস তো এখানে এরিস্টটল পন্থী ছাড়া আর কেউ নয়। কিন্তু আমাকে যদি এরিস্টটল পন্থী বলেন আপনারা কিন্তু নিন্দা করবেন না, কিন্তু মার্কস পন্থী বললে অনেক অর্ধেক উঠে চলে যাবেন। মানে মওলানা ভাসানী বিশ্ববিদ্যালয় না, দেশে আর কি। আমি এই বক্তৃতা অন্য জায়গায়ও দিয়েছি, কারণ একদিন নতুন কথা কথা বলা যায়, এক কথাই তো বারবার বলি, তাই না? ভদ্রলোকের সবসময় এক কথাই, এইটা বললে লোকে বলে এই লোক অভদ্র। আমি বলছি গণতন্ত্র বলতে যদি আমরা বুঝি শুধু ভোটাধিকার নয়, আপনি স্কুলে ছেলে মেয়েদের পাঠাতে পারবেন কিনা, আপনি চিকিৎসা ভাতা পাবেন কিনা বা চিকিৎসা লাভ করতে পারবেন কিনা, অথবা আপনি যোগাযোগ ব্যবস্থা অনুসারে ঢাকা শহরে চলা, আমি তো বাস উঠতে পারি না, আমার গাড়ি কেনার পয়সা নাই, সত্যি কথাই বলছি। আসার সময় কথা হচ্ছিল রফিকুল ইসলাম সাহেবের সাথে, বলে আমি গাড়ি কেনার মতো পয়সার অধিকারী নই, তাহলে আমাকে তো বাসে চড়তে হবে, কিন্তু বাসে তো উঠতেই পারি না। জীবনের সঙ্গে রাত সাড়ে দশটার সময় দেখি ঢাকা শহরে বাস ওঠা যায় না, ধাক্কা ধাক্কি যখন জায়গা নাই যে বাসে ঝুলে যাচ্ছে মানুষ। এটা কি গণতন্ত্র হইতে পারে? পর্যাপ্ত পরিবহন ব্যবস্থা করার মতো সামর্থ্য আমাদের সমাজে আছে। আপনি চেয়েছেন বলে মেট্রো রেল করতে পেরেছেন, আপনি চেয়েছেন বলে পদ্মা সেতু করতে পেরেছেন, যমুনা সেতু করতে পেরেছেন। আপনি চাইলে গণপরিবহনের ব্যবস্থা করার মতো আপনার প্রযুক্তিগত এবং অর্থনৈতিক সামর্থ্য আছে। এবং আমাদের যে সামর্থ্য আছে, আমাদের সমস্ত শিক্ষা ব্যবস্থা বিনা পয়সা করা যায়। কারণ জাতিসংঘ বলে একটা প্রতিষ্ঠান আছে, তার নাম শুনে থাকবেন আপনারা, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। তো এই ভদ্রলোকদের মধ্যে আরেকটা সংগঠন আছে UNESCO, United Nations Educational Scientific and Cultural Organization, তার অফিস ঢাকাতেও আছে। ওনারা উনিশশো আটষট্টি সনে বলছেন, যদি দেশে আপনি মানুষকে অক্ষর জ্ঞান শিক্ষা দিতে চান, সবাইকে নিরক্ষরতার অভিশাপ মুক্ত করতে চান, তাহলে আপনাকে মোট জাতীয় আয়ের কমপক্ষে শতকরা ছয় ভাগ খরচ করতে হবে। আমাদের দেশে দুই ভাগের বেশি কখনো খরচ করেনি। আমাদের দেশ শুধু নয়, আমাদের পাশের দেশের সেখানেও একই অবস্থা। আপনার ভারতকে মনে হয় ভারত একটা বিরাট আধিপত্যশীল সাম্রাজ্যবাদী দেশ আমাদের জন্য, কিন্তু ভারত নিজের দেশেও চরম শোষিত লোক। ভারতীয় হিসাবে শতকরা ত্রিশ, মানে মোট তিরিশ কোটি লোক ভারতে দুবেলা খেতে পারে না, তাদের ভাষায় চরম দারিদ্র সীমার নিচে বাস করে। ওখানেও কখনো শতকরা তিন ভাগ খরচ করেনি। আমরা যদি কিউবার মতো বা নিকারাগুয়ার মতো শতকরা দশ ভাগ এগারো ভাগ খরচ করে জাতীয় আয়ের শিক্ষাক্ষেত্রে, টেম্পোরারি বলছি আগামী পাঁচ বছরের জন্য, আমাদের সকল লোকের নিরক্ষরতা দূরীকরণ শুধু সম্ভব নয়, আমাদের সকল শিক্ষা বিনা পয়সা দেওয়া সম্ভব।
তাহলে এই দাবিটা যে আমরা করতে পারছি না, আমাদের তখন বলে আমাদের রিসোর্স নাই, তখন আমাদের পয়সা নাই। যদি এটা আমরা করতে পারতাম তাহলে দেশে গণতন্ত্রের পথে এক ধাপ এগোতাম আমরা। আমি মাত্র তিনটে উদাহরণ দিলাম, শিক্ষা, চিকিৎসা এবং যোগাযোগ ব্যবস্থা। তারপর আসলো বাসস্থানের কথা। উনিশশো সত্তর সনে পাকিস্তানের নির্বাচনে বেশি পশ্চিম পাকিস্তানে জিতেছিলেন জুলফিকার আলী ভুট্টো। আমি ভুট্টোর পার্টি করি না, আমি ভুট্টোর ভক্তও নই। তিনি যে স্লোগান দিয়েছিলেন, যে তিনি কিছু ভোট পেয়েছিলেন সিন্ধুতে এবং পাঞ্জাবে, সেটা হলো রুটি, কাপড়া আর মাকান, রুটি, কাপড় চোপড় এবং ঘর। তা আমরা বাসস্থানের কথা আনতে পারি। আমাদের বাসস্থানের কেমন? ঢাকা শহরে বলা হচ্ছে শতকরা পঞ্চান্ন জন লোক বস্তিতে বাস করে, তাদের কোনো বাড়িঘর নাই। বাড়িঘরের মালিক হচ্ছে শতকরা দশ জন লোক, বাকিরা ভাড়াটিয়া থাকে। ভাড়াটিয়াতে আমিও একজন। তো হয়তো ভবিষ্যতে আমি একটা বাড়ির মালিক হবো। আমি এই স্বপ্ন দেখা তো কোনো অন্যায় কিছু নয়, এই জন্য তো দুর্নীতি করতে না, নীতি করে তো আপনি একটা বাড়ি করতে পারেন। কিন্তু ঢাকা শহরের মতো বিশাল মেট্রোপলিটন শহরে যার জনসংখ্যা দুই কোটি ছাড়িয়ে গেছে, সেখানে যদি শতকরা পঞ্চান্ন জন লোক হয়, মানে এক কোটি বিশ লাখের মতো লোকের কোনো থাকার বাড়ি নাই, তারা বস্তিতেই থাকে। আমি দিনাজপুর গিয়েছিলাম গত সপ্তাহে, দিনাজপুর দেখলাম বিরাট একটা ঈদগাহ মাঠ, এত বেশি নাকি এটা শোলাকিয়া মাঠের চেয়েও বড়, এবং কিন্তু শোলাকিয়ার মতো লোক পায় না ওরা নামাজ পড়ার জন্য। বাসটাতে দুইটা হিন্দু খ্রিস্টান দাগিয়ে আনতে হয়। এবং ওইটার নাম ঈদগাহ। ঈদগাহর পাশে একটা ছিল ঈদগাহ বস্তি। এখন ভদ্রলোকরা যেহেতু বাড়ি করা শুরু করছে, ওনার নাম বদলাই দিছে ঈদগাহ আবাসিক এলাকা। কাজে আপনার বস্তিবাসী যারা, আপনাদের প্রশ্নের জবাব দেবো। মৌলানা ভাসানী সম্পর্কে বলতে গিয়ে একটু বললাম, মৌলানা ভাসানী রসিক লোক ছিলেন। তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্র হয়ে ভর্তি হয়েছি উনিশশো ছিয়াত্তর সনে, সেই বছরই মৌলানা ভাসানী ইন্তেকাল করেন। আপনারা এখানে সবসময় দেখছি ভাষার মধ্যে একটা প্রতীকী আছে। এই যে বলেন মজলুম জননেতা, এইটা বললেও সাম্প্রদায়িক বলা হয় আমাদের দেশে। আমি একবার একটা প্রবন্ধের অনুবাদ করেছিলাম ইটালিয়ান লেখক আন্তোনিও গ্রামশির, লেখা ইংরেজিতে করে করেছি, তখন আমি ইটালিয়ান জানতাম না। নাম হচ্ছে অপ্রেসার্স এন্ড অপ্রেসড। আমরা একটা পত্রিকা বের করতাম, নাম ছিল প্র্যাক্সিস জার্নাল। তখন বয়স কম ছিল, ইংরেজি শব্দ লিখলে বেশি স্মার্ট মনে হতো, ইংরেজিতেই নাম দিয়েছিলাম পত্রিকার, কিন্তু পত্রিকা বাংলা। এটা দেখে আহমেদ ছফা সাহেবের কাছে গিয়েছিলাম, উনি পত্রিকা নিয়ে ছুটে আমার মুখে মারলেন যে তুমি ইংরেজিতে পত্রিকার নাম দিয়েছো, এই পত্রিকা আমি পড়বো না। ওখানে মৌলানা ভাসানীর উপর একটা লেখা ছিল, নাম কি ছিল? মৌলানা ভাসানীর বিতর্কিত জীবন। আমাদের এক বন্ধু লিখেছিলেন। তো আমি বিতর্কিত কেন? আমরা যখন একটা আর্টিকেল অনুবাদ করলাম এর পরের সংখ্যায়, আমি আর্টিকেলের নাম দিলাম জালিম ও মজলুম, অপ্রেসার্স ইন the oppressed. আচ্ছা, আপনারা জানেন ব্রাজিলের এক বিখ্যাত লেখক আছেন পাওলো ফ্রেইরে। যারা এডুকেশন নিয়ে কাজ করেন তারা, বিশেষ করে যারা এনজিওর ব্যবসা করেন, তারা পাওলো ফ্রেইরের বইয়ের নাম শুনবেন। সেটা অনুবাদ করতে দিলেন আমাদের শ্রদ্ধেয় আমার অগ্রজ বন্ধু আমিনুল ইসলাম ভূঁইয়া, সরকারের সচিব ছিলেন তিনি। এটার ভূমিকা লিখে দিয়েছিলেন আহমেদ ছফা। এই বইয়ের নাম দিয়েছে কি, বইটার ইংরেজি নাম হচ্ছে পেডাগজি অফ the oppressed. এটার এখন কি বাংলা অনুবাদ হতে পারে আপনারা বলেন? আমাদের বন্ধুরা অত্যাচারিতের শিক্ষা।
তা আমি হলে লিখতাম, আমি যেহেতু একটু মৌলবাদী, আমি হলে লিখতাম মজলুমের লেখাপড়া, এরকম কিছু লিখতাম, মজলুমের এলেম, এরকম কিছু দিতাম। অর্থাৎ বাংলা ভাষার মধ্যে নানা রকমের আপনার ইংরেজিতে বলে ডিসকোর্স তৈরি হয়েছে, আপনি কোনটা বললে কোন আইডিয়া, আপনি পানি বলবেন না জল বলবেন। তো মওলানা ভাসানী যে কাজটা আমাদের উপকার করেছেন, তিনি লজ্জা পান নাই। মওলানা ভাসানীর জীবন সম্পর্কে আমি লম্বা আলোচনা করছি না, তবে যে জীবন সম্পর্কে আমরা কম জানি সেটা তার আসামের আন্দোলন। মওলানা ভাসানীর রাজনৈতিক জীবন তিন কাল অতিক্রম করেছে। আমরা বলি না সস্তার তিন অবস্থা, মওলানা ভাসানীর তিন অবস্থা, কঠিন, বায়বীয় এবং তরল। তার কঠিন অবস্থাটা ছিল আসামে। তিনি সিরাজগঞ্জের লোক, পাবনায় এসেছেন, এই সমস্ত কাহিনী আপনারা জানেন। তিনি কিভাবে হোক, এই যে এখানে আছে আমাদের আরো জানতে হবে, তিনি অনুশীলন সমিতিতে কেন যোগ দিলেন। মৌলানা আবুল কালাম আজাদও দাবি করেন তিনি অনুশীলন যুগান্তর সমিতি করেছিলেন, তখন বোধহয় ওই করতে হতো। তারপর যখন তার বয়স বেশ হয়েছে, ওনার জন্ম যদি আঠারোশো আশি ধরেন, উনিশশো বিশে তার বয়স চল্লিশ বছর। তো সেই সময় কাছাকাছি সময় তিনি কংগ্রেসে যোগ দিলেন। দেশবন্ধু চিত্তরঞ্জন, এই যে মৌলানা মোহাম্মদ আলী কলেজ তিনি টাঙ্গাইলে করলেন, মৌলানা মোহাম্মদ আলীর প্রতি তার ভক্তি ছিল। মোহাম্মদ আলী সাহেবের নিজের কবর তো এখন জেরুজালেমে, উনিশশো একত্রিশ সনে মারা যান। তো এই দুই ভাই শওকত আলী, মোহাম্মদ আলী যারা ছিলেন খেলাফত আন্দোলনের নেতা, তারা অনেক বড় নেতা ছিলেন, সন্দেহ নাই, কিন্তু তারা যে আন্দোলন করেছিলেন তুরস্কের সুলতানের কে খলিফা হিসেবে স্বীকৃতি রাখার জন্য, সেই স্বপ্ন ধূলিসাৎ করে দিয়েছেন মুস্তফা কামাল। উনিশশো চব্বিশে মুস্তফা কামাল, যেহেতু উনি